ও মা, তোমার ওই করা লাগবে না, আদি তোর করা লাগবে না, আমি কইরা দিই।
আসলে sumon আমার বন্ধুভাজন এবং ক্লাসমেট, একসাথে পড়াশোনা করছি। সোহরাওয়ার্দী কলেজেও রাষ্ট্রবিজ্ঞানে ছিল, আমি ছিলাম অর্থনীতিতে। এই দিক দিয়েও অত্যন্ত আনন্দপ্রিয় লোক ছিল এবং খুবই ভালো মানুষ ছিল। আমরা মিশছি একসাথে, দীর্ঘদিন গাড়িতেও যাতায়াত করছি। আমি বলতে পারছি না, আমার খুব দুঃখ লাগে, কালকে রাত থেকে আমি ঘুমাতে পারি। যে কোনো সহিংসতায় কিন্তু ছাত্র হোক বা সাধারণ মানুষ হোক, এটা কিন্তু কোনো বাবা মা ভাই বোন কারো না কারো আহাজারি, এটা মেনে নেওয়া যায় না। আমরা এই আহাজারির কোনো পক্ষই নেই। আমরা শান্তি চাই, যে এই আহাজারি না, যেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাবা মা, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন যেন নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে থাকতে পারে, এইটাই আমরা সবসময় কামনা করি। এবং সরকারকেও আমরা এইটাই বলবো যে আমরা এইটাই কামনা করব যে আমরা যেন শান্তিতে থাকতে পারি সবাই।
একটা আমি একজন মুক্তিযোদ্ধা, একজন মুক্তিযোদ্ধা চলে গেছে, কেমন লাগে আপনি বোঝেন কেমন লাগে? আমি নিজেই তো বলতে পারি না, আমারই তো এই জায়গায় কাজ করেন, বুঝলেন? ৭১ সালের সৈনিক আমরা, এই ছিল আমাদের কর্মের লেখন। সন্তান এসে সন্তান চলে গেল, সন্তান আইসে সন্তান চলে গেল। আমারও সন্তানরা সরকারি চাকরি বাকরি করে, কখন কে চলে যাবে জানি না।
একমতে তার কাছে, ঈশ্বরের কাছে কামনা করি যে এই যারা দুষ্কৃতিকারী, যারা এই ঘটনা ঘটাচ্ছে, তাদের যেন একদম সূক্ষ্মভাবে বিচার করে। সরকার করবে, সবাই করবে, আর উপরওয়ালার হাতে তো আছে বিচার, সে বিচার তো পরে, কিন্তু এই মুহূর্তে যেন তারা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে তারা বিচারটা করে। হ্যাঁ, তারপর তার বাবা মা দেখেন, এক ছেলে এক মেয়ে, তাদের কি পরিস্থিতি। হ্যাঁ, বর্তমানে যে এই ঘটনা তো সে এই এক জায়গায় না, প্রতি ঘরে ঘরে এইরকম পুত্র হারা, মা হারা, ছেলে হারা, এরকম চলতেছে। কিন্তু আমরা যে কি যারা আছে, ধরেন যে গেছে সে তো গেছে, কিন্তু এই যে আছে জীবিত, যে বাবা মা আছে, বোন আছে, যারা প্রতি, তারা কিভাবে কি যন্ত্রণা সহ্য করে।
দৌড়ে কয় কি, ও মা তোমার ওই করা লাগবে না, আদি তোর করা লাগবে না, আমি কইরা দিই।
হবে কি? কি হবে?